কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানায় একই পরিবারের তিনজন মাদক কারবারিকে গণপিটুনি দিয়ে হত্যা করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার সকাল 8:30টার সময় বাঙ্গরা বাজার থানাধীন আকুবপুর ইউনিয়নের কড়ুইবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন কড়ুইবাড়ি গ্রামের খলিলুর রহমানের স্ত্রী রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল মিয়া ও তার মেয়ে জোনাকি আক্তার। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ রোকসানা আক্তার রুবি নিজে ও তার পরিবারের সদস্যরা এলাকায় রমরমা মাদক ব্যবসা করে আসছিল। যারাই রুবির মাদক ব্যবসায় বাধা দিত তাদেরকে মামলা দিয়ে হয়রানি করত রুবি। বিভিন্ন সময় তাদের বিরুদ্ধে মুরাদনগর, বাঙ্গরা সহ বিভিন্ন থানায় বহু মামলা রয়েছে। ফলে স্থানীয় গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে মাদক ব্যবসায়ী রুবির বাড়িতে হামলা করে তাদেরকে গণপিটুনি দেয়। এ সময় গণপিটুনিতে ঘটনাস্থলেই রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল মিয়া ও তার মেয়ে জোনাকি আক্তার মৃত্যুবরণ করেন। অপরদিকে রোকসানা আক্তার রুবির আরেক মেয়ে রুমা আক্তার এই গণপিটুনির শিকার হয়ে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয়দের দাবি, গণপিটুনিতে রুমা আক্তারও নিহত হয়েছে। তবে বাঙ্গরা বাজার থানার ওসি মাহফুজুর রহমান জানান, ঘটনাস্থল থেকে তিনজনের লাশ উদ্ধার করেছে পুলিশ।